Nilima আর Anamika র তো কোনো খায়া দেয়া কাম নাই। সবজির রগে রগে তা আমি কইতাম, কিন্তু মার মতো তো হয় না।
বাবা, সোনুর পছন্দে।
লিভারটা দেওয়ার সময় খাওয়ার থেকে বলতো মানে ঝাল হলেও মা বাবা সোনু।
এ কোথায়?
আমিও কই তুই আসনা যে আজকে সানডে, কইছিলি?
আমি আবার নাইসা থাকবো বল।
কইছিলি এতক্ষণ?
মা, এগুলো কি?
হ্যাঁ, এগুলি টপ কালকে আবার
টমু, তুমি দরজার মধ্যে শুয়ে আছো বাবা।
তো আজকে চিকেন না, আজকে সানডে চিকেন, আর আজকে টম দরজার থেকে সরবে না।
এটা কি?
হ্যাঁ।
হে ভগবান, তুই রান্না করতে করতে স্টার্ট।
মানে কি হয় দেখ, এক কাজে দুই কাজ, এদিকে রান্না হচ্ছে, গ্যাসটা বেকার বেকার ওয়েস্ট হবে না, তো শীতটাও গরম হচ্ছে, এই যে চিকেন চিকেন খেয়ে যাবি হ্যাঁ আজকে।
তোর মাথা সত্যি খারাপ রে।
না না, আমার না ভীষণ পাগল হয়ে গেছি গাছের জন্য।
রান্না করতে করতে স্টার্ট করে দিলি।
না না, রান্নাটা হতে হতে আমার এগুলি ফুটা হয়ে যাবে ইয়েগুলি।
মানে পাগল দেখেছি, একদম গাছের নেশা এরকম দেখি নাই কিন্তু সত্যি তোর মতো।
ইস, আমার কি রে মা, কত মানুষে কত সুন্দর সুন্দর গাছ লাগায়। চেষ্টা হয়, চেষ্টা করছি, জানি না কতদূর লাগাতে পারবো।
আর টমু সোনা, তুমি এখানে দেখি মাংসের গন্ধে এখানে বসে আছো।
ওদের এক্সিবিশন ছিল?
এক্সিবিশন আজকে।
আর কখন ছুটি হবে ওদের?
দেরি আছে, দেরি আছে, তার জন্য তো এখানে ভাবলাম একটু ঢুকে যাই। এই শোনা, তুমি কি এখানে মাংস খাবে বসে আছো?
হ্যাঁ, রবিবার দিন ও রান্নাঘরের দরজার থেকে একদম সরে না।
দেখ, একদম সরছে না দেখি।
রবিবারে না ও রান্নাঘরের দরজার থেকে ওরে সরানো যায় না যতক্ষণ ও ভাত না খাইব। ও জানে যে আজকে চিকেন, ও নিজেই নিজেই জানে জানো চিকেন।
আচ্ছা, কি কি আইটেম দেখি?
ওটা শুটকি, হ্যাঁ, রোজ রোজ শুটকি না, হ্যাঁ, কালকে চাটনিটা ছিল, ওটা অ্যাড করছি।
শিম দিয়ে শুকনা মাছ। আচ্ছা আচ্ছা, এগুলো কি টমুর জন্য রেখেছো?
ওটা টমুর জন্য বানানো হবে।
আচ্ছা, চিকেনটা তো দেখতে বেশ ভালো লাগছে। আচ্ছা, ওইগুলো দেখি তো কি এনেছিস। এগুলোতে কি লাগাবি?
এগুলোতে এই যে, এই যে, এই যে, আয় এদিকে, এগুলি লাগাবো। এই যে, এই যে, এই যে, এগুলি লাগাবো।
এটা কোত্থেকে টুকে আনলি আবার?
আরে আমাদের বাড়িতে সাইডে জঙ্গলে টঙ্গলে দেখা যায় না, এগুলো এখন ভালো করে ওয়াশ করবো এখানে।
আচ্ছা,
এখানে ওয়াশ করে তারপরে লাগাবো।
ও আমাকে দিয়েছিলি তো, আমি যে কয়েকদিন ধরে ওই যে ওই জগের মধ্যে ছিল দেখি মনে, সত্যি আমার তো কিছুই যত্ন নাই। আর এগুলো ভাল লাগছে রে টবগুলো। এটা কি রে, মানি প্লান্ট না রে? এগুলো মানি প্লান্ট। এগুলো কি মানি প্লান্ট নাকি অন্য কিছু?
Money plant, money plant variety, মানি প্ল্যান্টের ভ্যারাইটি।
আচ্ছা
এই যে একটা, এই যে দুটা, এই যে তিনটা।
আচ্ছা আচ্ছা, এখানেও রেখেছিস, এখানেও কোনো কিছু ঘরে কোনো কিছু বাদ নেই। পট, ছোট পট, গ্লাস, বর্তন আরো সব ভরিয়ে দে।
হয়ে গেছে।
তো অনামিকা আজকে আসলো, মানে আমাদের ঘরে মেয়েদেরকে স্কুলে দিয়ে এসেছে। আজকে স্কুলে এক্সিবিশন না? হ্যাঁ, তো অনামিকা তো প্রত্যেক সানডেতেই আসে, তো এসে আমাকে ভিডিও করা শুরু, ভালোই হয়েছে।
এক্সিবিশন চলছে।
আজকে সকাল থেকে আমি মোবাইলটা হাতে নেওয়ারও টাইম পাইনি। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamika-র আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত
হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত জানাচ্ছি।
জানাচ্ছি। গগনও বলছে স্বাগত জানাচ্ছি।
এই দেখো আমার গগন সোনার স্নান হয়ে গেছে, চুল টুল কেটে একদম রেডি,
আজকে সানডে না, আজকে গগন একদম স্নান টান করে একদম মানে হিউজ বয় হয়ে গেছে।
একদম ফ্রেশ। দেখি তো গগন, হ্যালো বলে দে।
Hi hello.
Hi hello. গগনকে আজকে ভালো লাগছে না, একদম ফ্রেশ লাগছে না? এইভাবে স্নান করবি তো ভালো লাগে তো, তাই তো? আজকে কোচিংয়ে যাসনি?
গিয়ে এসে পড়েছি।
গিয়ে এসে গেছিস? তো আজকের জন্য স্পেশাল হচ্ছে কি? স্পেশাল মেনুটা কি?
মাংস।
মাংস। গগন মাংস হলে, গগন আর টিয়ার মাংস হলে আর কিছু লাগে না, এটা দিয়েই হয়ে যায়। তো দেখি চলো। এই টমু, এই টমু সোনা, টমু সোনা, দাঁড়া দাঁড়া, তুই মুখ কেন লাগাস?
না কমিয়ে দিছে, কমিয়ে দিছে, এদিকে আয়।
মুখ লাগাতে হয় না, না মুখ লাগাবে না। এই টমু সোনা, hello guys, hello guys, না বলবে কি হ্যালো গাইস, নীলিমা ডট অনামিকার আজকের এই ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
Hello guys, hello guys, মাংস দিয়ে ভাত। ওর মাংসের গন্ধ, ও মাংসের গন্ধ তো থাকতে পারছে না।
আমি হলো টমু সোনা।
তো মিট মশলাটা দিই। মিট মশলাটা দিলে, মশলাটা দেওয়ার পরে না একবারে সবকিছু দিয়ে কষাইলে যে মনে আছে মা যে কইতো সবকিছু মশলা যে আগেই দিবি, তো মা কি বলতো জানো, রগে রগে ঢুকবো, সবজির রগে রগে। তা আমি কইতাম যে রগে রগে মানে কি, ওই সবজির ভিতরে ভিতরে গিয়েই প্রথমে ঢুকবো যদি মশলাগুলি তুই প্রথমেই দেয়।
কিন্তু মার মতো তো হাতের টেস্ট আর পাওয়া যাবে না,
আসে না, যতই চেষ্টা করি আসে না, কিন্তু মার কথাগুলি মনে পড়ে।
মনে পড়ে।
ওইটাই মার কথাগুলি ভীষণ মনে পড়ে। আর এখন এই যে আলুগুলা দিয়ে দিব, তো মারে কি ভুলা যায়, এক একটা রান্না করি আর মার কথা মনে পড়ে। মার মতো চেষ্টা করি কিন্তু মার মতো তো হয় না। আচ্ছা যাই হোক, এখন এই যে আলুটারে ভেজে রেখেছিলাম, আর পেঁয়াজ চারজনের চারটা, তুই ভাত খেলে তোকে একটু দিয়ে দিব না, একটা খেয়ে যাবি, তো এগুলো দিয়ে দিই।
না আমি খাবো না, আমার বাড়িতে গিয়ে না।
আলুটা সিদ্ধ হয়নি না, জাস্ট একটু ভাজা হয়েছিল। আরে তুমি যে বসে আছো, ওই যে তোমার রেসিপি এখনো রেডি হয়নি। তোমার রেসিপিটা রেডি হয়নি সোনা, কুকারে মারতে হবে সিটি। গন্ধটা তো বেশ ভালোই বের হয়েছে।
ভালোই বেরোয়েছে,
হ্যাঁ, তারপরে একটা কথা তোকে না বলে পারছি না, অনেকে কি বলছে জানিস, নীলিমা আর অনামিকার তো কোনো খায়া দেয়া কাম নাই, সারাদিন ভিডিও বানায়। আমাদের কি কাজ নাই? আমাদের কাজগুলি কি অন্যরা করে বল? সারাদিন আমরা কত কাজ করি, ভিডিওটা শখে বানাই না, শখ মানে যেন আমরা ফিউচারে গিয়ে আমাদের স্মৃতিগুলি মনে রেখে দেখতে পারি আমাদেরকে আমরা। তারপরে সেটা করতে করতে যদি কিছু একটা আমাদের লাভও হয়, কি ক্ষতি না? কিন্তু মানুষরা যে কি বলবো, খাওয়াটা মোটামুটি দুই বেলা হয়ে যাব। আর এখানে অল্প হলুদ দিব, আর কিছু না, লবণ টবণ কিছু না, লবণ ফবণ কিছু দিব না।
তো টমের জন্য স্পেশাল রান্না হচ্ছে।
হ্যাঁ, আর আমি ওইটা শেষ হলে তো ওইখানে ওই পিসই দেই ওরে। তো আজকে সোনু আনছে, মধ্যে মধ্যে আনে, তো অল্প হলুদ, ওদের মানে স্কিনের জন্য ভালো হলুদটা, যে ইনফেকশন টিনফেকশনগুলো থেকে।
নুন তো দেস না?
না না, তেল নুন না, খালি হলুদ।
আচ্ছা। দাঁড়া। সোনু, এই বাবা, সোনুকে ডেকেছি, তো তোমাকে ডাকি নাই না? এই দেখ, কি খাচ্ছিস? এখন ভাত খাবি না, এটা খাচ্ছিস যে? হ্যাঁ? এই সোনু দাদা ভাই কোথায়? সোনু দাদা ভাই কোথায়?
এই টাইপের ব্লগগুলি ভালো পায়। ওই যে আমি রান্নাছি, ঘর ওরা খুব স্লো ভাবে।
এই টমু, টমু, কোথায় গেছিলি তুই? খেলু করতে। কোথায় গেছিলি খেলু? বাবা, তোর তো এখনই বিয়ের বয়স হয়ে গেছে, এখনো খেলু করিস? দাড়ি মুছ উঠে গেছে, এখনো খেলু করিস?
তুই যে কথা কস, হ্যাঁ, এই যে প্লেয়াররা কি বিয়া করে না? বিয়া করার পরে কি ওরা খেলে না? খেলা
ও মা গো, প্লেয়ার।
বনবো, এটা কোনো কথা না মা।
হ্যাঁ।
না, এটা কই নাই আমি।
এনজয়মেন্টের লিগেও খেলে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা কই নাই তো, আমি তো সাপোর্টে বলছি।
সাপোর্টে বলছে, মাকে কেন বুঝছিস ভুল?
আমি বলছি যারা বিয়ে করে ওদেরও, ওরাও খেলে।
সর, সর, সর।
সর, সর, সর।
দেখ, ক্যামেরাম্যান ঘুরছে তোর পিছে পিছে। এই দেখ, তোর চামচা, তোর পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ঘুরছে তোর পিছে পিছে।
দাদা ভাই কই গেছিলি, কই গেছিলি?
দাদা ভাই কোথায় গেছিলি?
হ্যাঁ, গন্ধ পাচ্ছে, গন্ধ পাচ্ছে দাদা ভাই। গগন, এই কামরাঙ্গাটা তুই আমারে দিয়ে ওই দিন কিনাইলি, হ্যাঁ? এই। কি টেস্ট, তারপরে ওরে কাইটা দিছি তো, খায় নাই।
আরে, আমি তো তোমার তখন আগে তুমি আমাকে ভাত খাওয়াও, বলেছিলে না তো ভাত খাওয়াবে না।
আমি জলদি আছি।
হয়ে গেছে বাবা, একটু রাগ করে না সোনা বাবা, একটু রাগ করে না সোনা বাবা। মানে আজকে সানডে মানে কি?
এখন লেপের তলে
মাই
দেখ, আর ঝুল দিমু নাকি এরকম শক্ত কষা কষা।
বাবা, সোনুর পছন্দে।
লিভারটা দেওয়ার সময় সোনুর পছন্দে রান্না হয় মধ্যে মধ্যে। গগনের পছন্দে।
সোনু, একদিন বানিয়ে খাওয়াবি না?
সোনু বানায় তো। দেখ, ঝুল দিমু না?
Butter chicken, butter chicken.
ঝুল দিমু? একটু ঝুল না দিমু?
বড়িয়া, ইয়াম্মি।
তুই পায়েস খাইছিলি আমার যে বানানি করাইছে?
পায়েসটা আমি তারপরে কি লগে লগে খামো আবার।
এই
এখন তুই আর গগনই বাকি পায়েস খাওয়ার, আমরা সবাই হয়ে গেছি।
আমি তো খেয়েছি, বড় টেস্টি হয়েছে। দাঁড়া দাঁড়া,
বাস বাস, আরেকটু দিও।
এটা ঝোল ছাড়া মশলাটা খেতে আরো মজা। ইয়া
না, পেট ব্যথা করে ভাই, এটাই শুকাইব। ঠিক আছে?
হ্যাঁ,
কিরম হয়েছে? ঝাল হয়েছে?
খাওয়ার থেকে মতলব।
হ্যাঁ, টেস্ট হয়েছে?
খাওয়ার থেকে মতলব কালকে কাঁচা দিবেন না।
খাওয়ার থেকে বলতো মানে ঝাল হলেও মা বাবা। শোনো, শুটকিটা কেমন হয়েছে রে?
মজা।
মজা হয়েছে অনিমা?
একদম বড়িয়া, ফাটাফাটি।
এখন আমিও নিয়ে বসে যাব।
বসে যা।
হ্যাঁ, খেয়ে নিব, খেয়ে বাকি কাজ টাজগুলি করবো। আর আজকের ব্লগটা, হ্যাঁ Lemon, lemon তো নেই বাবা, সত্যি লেমন নেই বাবা, আনা হয়নি।
Give one piece lemon. One piece lemon.
আর এখন আমিও খেয়ে নিব। আর এখানে এখন আমিও খেয়ে নিব, সবাইকে দেওয়া হয়ে গেছে, খেয়ে বাকি কাজগুলি করব।
দাঁড়া,
আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তো আর শেষ, ফ্রি হয়ে গেলাম। তো ব্লগটি এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। আশা করছি আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর একটু কমেন্ট করে দিবেন সুন্দর করে। তো আবার পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি না রে অনামিকা? তো অনামিকা তুইও মধ্যে মধ্যে ব্লগ দিবি?
আমি রিল দিই, এটাই যথেষ্ট।
না না রে, ব্লগও দিবি, সবাই দেখতে চাই তো তোর ব্লগ।
আমি না না এমনি বলেছি, আমিও ব্লগ দিব, ব্লগ দিতে চেষ্টা করব। এখন আপাতত রিল দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তো টাটা।
ওই।